ওই মাতবার বেশি দিন বাঁচবেও না, এখনই যায় যায় অবস্থা। এর কয়েক বছর পরেই দেখবা মরছে, তখন আমরা আবার এক হব।
না
এ কি এ কি কাঞ্চন, তুমি কাঁদছো?
না, চোখে কিছু পড়লো।
এভাবে ভেঙে পড়ো না কাঞ্চন, আমি তো তোমারই আছি, তোমারই থাকবো, খালি ওই বুইড়াটা মরার অপেক্ষা।
না নারী, নারী তুমি ছলনাময়ী।
না গো না কাঞ্চন, এই কথা বলো না, আমার এই সোনার গায়ে কলঙ্কের ছিটে দিও না।
কলঙ্ক তখন কোথায় ছিল যখন আমাকে দিয়ে এটা সেটা আনাইয়া খাইতা?
না গো না কাঞ্চন, তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার লাল গাঁদা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকেন।
তুমি আমার বৃষ্টির দিনের ছাতি।
না না, তবে এত বাধা কেন?
তুমি চাইলেই সব হবে, একটা বার আমার হাতটা ধরো।
আমি চাইলেই সব সম্ভব নয় কাঞ্চন, আমার আব্বা আমাকে বন্ধক রেখেছে।
না না, এটা হতে পারে না।
ওই মাতবারের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা বলেছে হয় টাকা দিবে, না হয় আমাকে দিবে।
তাহলে আমার কি হবে? তুমি আমার হিন্দি সিনেমার নায়িকা।
তুমি চিন্তা করো না, আমি বেঁচে থাকতে আমরা এক হবই। ওই মাতবার বেশি দিন বাঁচবেও না, এখনই যায় যায় অবস্থা। এর কয়েক বছর পরেই দেখবা মরছে, তখন আমরা আবার এক হব।
না
এ কি এ কি কাঞ্চন, তুমি কাঁদছো?
না, চোখে কিছু পড়লো।
এভাবে ভেঙে পড়ো না কাঞ্চন, আমি তো তোমারই আছি, তোমারই থাকবো, খালি ওই বুইড়াটা মরার অপেক্ষা।
না নারী, নারী তুমি ছলনাময়ী।
না গো না কাঞ্চন, এই কথা বলো না, আমার এই সোনার গায়ে কলঙ্কের ছিটে দিও না।
কলঙ্ক তখন কোথায় ছিল যখন আমাকে দিয়ে এটা সেটা আনাইয়া খাইতা?
না গো না কাঞ্চন, ওটা কি আর আমি আমার জন্য খাইতাম? আমি তো সেই তোমার জন্যই খাইতাম। আমি যদি এখন থেকে না খাই তাইলে তো তোমার ভবিষ্যতের বাচ্চা কাচ্চা পুষ্টিহীনতায় ভুগবে। ছি কাঞ্চন, এই মুখ আমি কাকে দেখাবো?
ভবিষ্যতের বাচ্চা কাচ্চার কথা ভেবে থেকে যাও না।
না গো কাঞ্চন না, বাবার দেওয়া ওয়াদা আমি কিছুতেই ভঙ্গ করতে পারবো না। বাবা আমাদের কখনোই মেনে নিবে না।
তাহলে কেন কেন আমার সাথে এতদিন ছলনা করে গেলে? তাহলে কেন আমার ছেঁড়া বুকটায় ফেরা দিয়ে গেলা?
কাঞ্চন, আমরা একদিন এক হবই।
আগো ছলনাময়ী, এটা কখনোই সম্ভব না। তুমি আমাকে আশা দেখিয়ে বুইড়াকে নিয়ে বাসা বাঁধবে তা তো হতে পারে না।
সংসার তো আমি করছি না কাঞ্চন, এটা তো সংসার সংসার খেলা। আমার দেহ ওর কাছে থাকলেও মনটা তো তোমার কাছে।
না, এমন ভালোবাসা আমি চাই না।
তুমি এ কেমন কথা বলছো? আমার ভালোবাসা, আবেগ, মায়া, মমতা সবকিছু তোমাকে দিয়েছি, আর আজ তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ।
না কুলসুম না, আমি এমন সম্পর্ক গ্রহণ করতে পারবো না।
তাহলে কি ভালোবাসা শুধুই দেহ খুঁজে?
দেহ কেন খুঁজবে, মনও তো সাথে আছে। যদি পাবারই হয় তাহলে শুরুতেই পেতে চাই, না হলে দরকার নেই সেই ভালোবাসার।
তাহলে কি তোমার ভালোবাসা মিথ্যে ছিল?
তোমার এই প্রস্তাবের পর আর আমাকে ডেকো না।
তাহলে সেই বিশ হাজার টাকার কি হবে?
কিসের বিশ হাজার টাকা?
তুমি বলেছিলে এই মাসেই আমাকে শপিং করতে বিশ হাজার টাকা দিবে।
না না রাক্ষসী, আর হবে না সেটা। তুমি আমার অনেক টাকা মেরে খেয়েছো, কিন্তু আর একদিনের জন্যও নয়। তুমি তুমি তোমার বাপের কথা রাখার জন্য করো বিয়ে বরবাদ বুইরাকে নিয়ে।
না না, এগুলো হতে পারে না। এমন করেই ভেঙে যাচ্ছে শত শত সত্যিকারের ভালোবাসা। তাহলে কি মিথ্যে হয়ে গেল সেই কথাটি? ভালোবাসা ভালোবেসে শুধুই থাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। তুমি আজ আমাকে বেঁধে রাখতে পারলে না, পারলে না ভুল কথা, তুমি আমাকে বেঁধে রাখলে না।
তুমি তো বাধার জন্য বুইরাকে বেছে নিয়েছো, টাকার কাছে হেরে গেল ভালোবাসা।
আজ আমার টাকা থাকলে ওই জমি আমি বন্ধক রাখতাম, বিনিময়ে তোমার বাপের কাছ থেকে নিয়ে নিতাম তোমাকে। কিন্তু আজ এই হতভাগা কপাল কিছুই পেল না।
এখনো সময় আছে কাঞ্চন, তুমি চাইলেই সব সম্ভব। তুমি আমাকে শপিং করার জন্য বিশ হাজার টাকা দিয়ে দাও, আবারও তোমার কাছে ফিরে আসবো।
এটা হয় না কুলসুম।
চলেই যখন যাবো বিশ হাজার টাকা নিয়েই যাব। কাঞ্চন, যখন তুমি আমাকে মেনেই নিবে না তাহলে আমার বিশ হাজার টাকা আমাকে দিয়ে দাও।
ওরে বাবা, বিশ হাজার টাকা, এটা তো আমার বাপ দাদার জমি বেচলে হইব না।
তাহলে তুমি যে বলেছিলে।
সেটা তো ছিল তোমাকে পাওয়ার জন্য। ভেবেছিলাম এটা শুনলে তুমি আমাকে খুশিতে বিয়ে করে নিবে।
থ্যাসরা বেটা, এই।